সবাই একটা বিষয় নিয়ে অনেক বেশি কনফিউজ থাকেন, যে কোনো ওয়ার্কআউটের সেটের আপনার প্রতিটি সেটের আস্তে আস্তে কি ওয়েট বাড়াবো নাকি আস্তে আস্তে ওয়েট কমাবো। তো আপনি দুটো সিস্টেমই ফলো করতে পারেন। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলব। নাম্বার 1, ওয়েট আস্তে আস্তে বাড়ান, এটিকে বলা হয় প্রগ্রেসিভ লোড। এটি মূলত স্ট্রেংথ বাড়ানোর কাজে ব্যবহৃত হয়। প্রতিটি সেটে আপনি আস্তে আস্তে ওয়েট বাড়ান এবং রেপিটেশন কমান। যেমন 50 কেজি দিয়ে আপনি 12টা রেপিটেশন দিলেন, আবার 60 কেজি দিয়ে আপনি 10টা রেপিটেশন দিলেন এবং 70 কেজি দিয়ে 8টা রেপিটেশন দিলেন। এইভাবে মূলত আপনার মাসেল অনেক বেশি ফাইবার অ্যাক্টিভ হবে এবং আপনার নার্ভাস সিস্টেম অ্যাডাপ্ট করবে, ফলে আপনার শক্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। নাম্বার 2, ওয়েট আস্তে আস্তে কমান, এটিকে বলা হয় রিভার্স পিরামিড সিস্টেম। এটি আপনার মাসেল সাইজ এবং হাইপারট্রফি বাড়ানোর কাজে ব্যবহৃত হয়। আপনি প্রথম সেটটি সর্বোচ্চ ওজন দিয়ে শুরু করে পরবর্তী সেটগুলোতে আপনি ওজন আস্তে আস্তে কমান এবং রেপিটেশন বাড়ান। যেমন আপনি 70 কেজি দিয়ে 6টা দিলেন এবং 60 কেজি দিয়ে 8টা এবং 50 কেজি দিয়ে আপনি 12টি রেপিটেশন দিলেন। এই পদ্ধতিতে প্রথমেই হেভি ওয়েটের মেকানিক্যাল টেনশন এবং পরবর্তী লাইট ওয়েটের মেটাবলিক স্ট্রেস দুটোই একসাথে কাজ করে, যার ফলে মাসেল গ্রোথ হয় সর্বোচ্চ।